হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আমার দেখো লাঞ্চে কী কী খাবার আছে। এখানে গরম গরম ভাত আর একটা নিরামিষ ঝোল, এই যে বেসনের বড়া টড়া দিয়ে, বড়ি দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে। তো এখন আমাদের যেটা খাবার আর কি, এগুলোই খেতে হয়, তাও এগুলো খাওয়া চলে না, তবু তাও তোমাদের সামনে দেখানোর জন্য এসব করে নিলাম ঘি দিয়ে। আর কোনো হলুদ টলুদ সর্ষের তেল মানে তেলে কোনো বংশই নেই। তো চলো, এটাই আজকে আমার খাবারে আছে, গরম গরম ভাত, তার সাথে নিরামিষ ঝোল, আর আছে ফল নিয়ে নিয়েছি, এই দেখো শসা, কলা, আপেল আর খেজুর। জানোই তো অসহ্যের মধ্যে একটু ফল টল খেতে হয়, তো তার জন্য নিয়ে নিলাম। তো চলো খাওয়াটা শুরু করা যাক। আর আমার দিদিভাই আজকে একটু শরীরটা প্রচণ্ডই খারাপ, জ্বর এসেছে, তো তার জন্য দিদিভাই আজকে তোমাদের সামনে আসতে পারলো না, আমি একাই চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। খাওয়া স্টার্ট করলাম। তো তোমরা আমাদের একটা জিনিস কমেন্ট করেছো যে তোমরা তোমাদের চ্যানেলের, আমাদের এক বন্ধু কমেন্ট করেছো তোমাদের চ্যানেলের নামের মানে কি। তো আমরা দুই যা প্লাস দুই বন্ধু বান্ধবী, তো তার জন্য two friends.
দিদিভাইয়ের খুবই জ্বর এসেছে, এই দুদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে একটু ভিজেছে, ঠান্ডা লেগে জ্বর চলে এসছে, খেতেই পারিনি আজকে। জানো তো জ্বর আসলে মুখে স্বাদ চলে যায়, তার উপর এইসব খাবার খেতে পারিনি।
আমার ফল খুব একটা খেতে ভালো লাগে না, খাওয়াও হয় না, খেতে ভালো লাগে না, কিন্তু অসহ্যের মধ্যে একটু না খেলে শরীর দুর্বল হয়ে যায়। এটা খুব ফেভারিট শসা, এটা খুব ভালো লাগে খেতে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।